কুষ্টিয়া বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। আর এই কুষ্টিয়াতে সারা বছর যেন একটার পর একটা মেলা থেকেই থাকে, একটা মেলা ভেঙে গেলে আরেকটা মেলা যুক্ত হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এই মেলাটার অবস্থান ছিল কুষ্টিয়াতে ডিসি কোর্টের ভেতরে, আর প্রায় মেলায় দেখবেন ডিসি কোর্টের ভেতরেই হয়ে থাকে। তো আমি যেদিন এসেছিলাম এই দিনটাতে অনেক ভিড় কম ছিল, খুব ভালো লাগছিল। এই মনে হয় সর্বপ্রথম আমি মেলাতে এত কম ভিড় দেখলাম। তো যাই হোক, খুব ভালো লাগছিল। এই হচ্ছে মেলার গেটটা, কত সুন্দর করে সাজিয়েছে দেখতেই পাচ্ছেন। বিসিক উদ্যোক্তা মেলা জেলা প্রশাসনের পক্ষ থেকে। আর এখন বর্তমান কিন্তু পুরুষদের পাশাপাশি নারীরাও কম না, কারণ নারীরাও কিন্তু অনেক ক্ষেত্রে এগিয়ে আছে। আর প্রত্যেকটা মেলাতে কিন্তু নারীদের স্টল অনেক আছে, যেমন খাবার, কাপড় চোপড়, মানে সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন এবং হাতের তৈরি কুটির শিল্পর সমস্ত জিনিস পেয়ে যাবেন। আর এই কুষ্টিয়ার ঐতিহ্যবাহী যে লালনের যে একতারা, এগুলা তো থাকবেই। আর এখানে যেহেতু শীতকাল ছিল, শীতের পিঠা উৎসব ছিল, পিঠারও একটা স্টল হয়েছে শীতের। তো যাই হোক, ভ্যারাইটিস রকম পিঠা বিক্রি করছে। আর এখানে অনেক রকম কসমেটিক্স ছিল যেগুলো মেয়েদের জন্য খুবই আকর্ষণীয় ছিল, দেখতেও কিন্তু খুব সুন্দর ছিল। মেলার মধ্যেটা ঢুকেই কিন্তু আমার অনেক ভালো লাগছিল। আর অপোজিট সাইডে কিন্তু একদম একটা মেলার যে গান বাজনা, যে অনুষ্ঠান, একটা প্রোগ্রাম চলছিল, খুবই ভালো লাগছিল। প্রোগ্রামটাতে অনেকেই গান করছিল। আর এখানে কিন্তু কাঠের সমস্ত জিনিসপত্র আছে। আমি এক নজরে আপনাদেরকে কুষ্টিয়ার এই মেলার সম্পূর্ণটা দেখিয়ে দেব আমার এই ভিডিওতে। সো আমার এই ভিডিওর সাথেই থাকুন আর দেখতে থাকুন। সব থেকে মজার বিষয় ছিল, আমি যখন একতারাগুলি নিয়ে বাজাচ্ছিলাম বাইরে থেকে, তো তখন মামার একটা একতারা খুলে আমার হাতে দিয়ে বলল, এবার ছবি তুলো, ভিডিও করো। তো খুব ভালো লেগেছিল, কারণ কুষ্টিয়ার মানুষ মন মানসিকতায় আসলে অনেক ভালো, তারা কিন্তু অনেক ভালো। আর কুষ্টিয়ার ছোট্ট একটা জেলা হলেই কিন্তু খুব ভালো লাগে। আর নারীদের পাশাপাশি বলেছিলাম যে পুরুষরাও আছে। দেখুন এইখানে কত রকম কিন্তু মাটির তৈরি জিনিসপত্র আছে, মানে যেগুলা গহনার জিনিসপত্র আছে, গলার চুড়ি, মানে যাবতীয় জিনিস পাবেন। দেখতে কিন্তু অনেক সুন্দর। তো আমার যেটা পছন্দ হয়েছিল সেটার অলরেডি সাইজ ছিল না, এজন্য মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো সামনে যেহেতু বৈশাখ মাস আসছে, আর বৈশাখী মেলার জন্য কিন্তু এই মাটির গহনাগুলো কিন্তু খুবই বিখ্যাত হয়ে থাকে। আর যে চুড়িটা আমার হাতে আর ছিল সেটা আমার ভালো লাগছিল না। তো যাই হোক, দেখতে কিন্তু খুবই সুন্দর, কালারফুল ছিল মাটির এই গহনাগুলা, সাথে তো গলার সেটগুলাও আছে। আর পুরো কুষ্টিয়ার যে মেলার ভেতরটা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে ছিল হাতের তৈরি কুটির শিল্পর কিছু ব্যাগ, এবং কি এখানে অনেকগুলো ফুল গাছও ছিল। যারা গাছ লাভার, ফুল লাভার, তারা কিন্তু এখানে এসে গাছ দেখেও কিনে নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর করা ডেকোরেশন করা ছিল এই মেলাটা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু অনেকটাই ভিড় কম ছিল, এই জন্য বেশি ভালো লাগছিল মেলাটাতে, খুব ভালো লাগছিল।
এখানে কিন্তু অনেক রকম জিনিস পাবেন, ড্রেস থেকে শুরু করে মানে মেলায় যাবতীয় জিনিস থাকে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং মাটির জিনিসপত্র বিশেষ করে আমার বেশি আকর্ষণীয় লাগছিল, কারণ মাটির জিনিসগুলো দেখতে কিন্তু যেমন সুন্দর এবং মাটির জিনিসে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো সামনে আসছে বৈশাখ মাস, আমার কিন্তু কাপের প্রতি খুব নজর থাকে, আমি কিন্তু কাপ অনেক পছন্দ করি। নতুন নতুন কাপ দেখলেই কিন্তু আমার খুব খেতে ইচ্ছা করে, চা কফি এগুলো বিশেষ করে। আর এইখানে কিন্তু মেয়েরা অনেক ধরনের কেক নিয়ে বসছিল, কেকগুলো দেখতেও কিন্তু যেমন সুন্দর লাগছিল আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। এবার আসা যাক আমার পছন্দের জিনিসের জায়গা, যে জিনিসটা হচ্ছে আচার। এখানে ভ্যারাইটিস রকম আচার আছে। আজকে সর্বপ্রথম আমি কিছু ইউনিক ইউনিক আচার টেস্ট করেছিলাম, যেগুলো হচ্ছে এর মধ্যে ছিল চালতার আচার, বোরোর আচার এবং আনারসের আচার, যেটা ছিল খুবই ইউনিক। আমি প্রথম টাইম খেলাম। এই আচারের জিনিসগুলো দেখে মনে হচ্ছিল যে কত রকম আচার আছে যে দুনিয়াতে, আর কত রকম মানুষ কত কিছু দিয়ে কত কিছু তৈরি করতে পারছে। আর আসলে সবগুলো আচারের আইটেমই খুবই মজার ছিল। আস্তে আস্তে যেন মেলার মধ্যে ভিড়টাও একটু বেড়ে যাচ্ছিল। আর আমি গিয়েছিলাম সন্ধ্যার পরে, খুবই আমার যেহেতু আমার বাসার সামনে খুবই ভালো লাগছিল। এখানে এসেছিলাম কিছু ক্যান্ডেল দেখে, কারণ আমার একটা ক্যান্ডেল খুব দরকার ছিল, কারণ আমি একটা গানে শ্যুট করতে চেয়েছিলাম, যার জন্য একটা সুন্দর দেখে ক্যান্ডেল নেওয়ার খুব ইচ্ছা ছিল। এখানে কিন্তু অনেক কম দামে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এবং এনাদের কিন্তু পেজ আছে, আপনারা ইচ্ছা করলে পেজে অর্ডার করে নিতে পারেন। আর আমার মাথার উপর যে হাঁড়িটা দেখছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কারুকার্য করে। তো আমি এই ক্যান্ডেলটা হাতে নিয়ে কিন্তু নাচের প্র্যাকটিস করছিলাম আর দাম শুনছিলাম যে আসলে দাম কত। তো এটা ক্যান্ডেলটা নিয়েছে আমার থেকে পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু ক্যান্ডেলগুলো অর্ডার করেও নিতে পারবেন এনাদের পেজ থেকে। এনাদের পেজটা আমার ক্যাপশন প্রথম কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো আপনারা চাইলে কিন্তু এনাদের পেজে নক করেও ভ্যারাইটি জিনিস দেখে নিতে পারেন। এনাদের কাছে কিন্তু অনেক কিছু আছে নিজেদের হাতে তৈরি করা, ড্রেস থেকে শুরু করে একদম চুড়ি, তারপরে মানে যাবতীয় যা যা আপনি পাবেন ওনাদের নিজেদের হাতে করা একদম ইউনিক ডিজাইন, যেগুলা আসলে শুধু মানে সৌন্দর্যই বহন করে না, সেগুলো ওনাদের কাজের যে প্রতিফলন সেটাও কিন্তু এই নিখুঁত এই চুড়িটার মধ্যে ফুটিয়ে তুলেছে, যেটা দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগছে। কিন্তু ওই যে বললাম না যে যেটা ভালো লাগে সেটা আমার সাইজে হয় না, চুড়িটা আমার সাইজে হয়নি। শেষ পর্যন্ত আবার মামার কাছে গিয়ে আমি গান বাজাচ্ছিলাম, তখন দেখলাম যে মামা আমার হাতেই একটা একতারা তুলে দিল যে তুমি এবার ভিডিও করো, ছবি তোলো, দেখবা তোমার ভালো লাগবে। আসলে কুষ্টিয়ার মানুষের ব্যবহারগুলা সত্যিই খুব অসাধারণ লেগেছে আর আমার খুব ভালো লাগে। আর ছোট জেলা কুষ্টিয়া দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো যারা যারা এখনও কুষ্টিয়া দেখতে পারোনি, আসতে চাওনি, তোমরা চলে আসতে পারো কুষ্টিয়ায় বেড়াতে। ছোট জেলা হিসেবে কিন্তু খুবই সুন্দর কুষ্টিয়া জেলার শ্বাস নিঃশ্বাস নিয়ে আপনারা অনেক আনন্দ করতে পারবেন। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি প্রত্যেকটা আচার টেস্ট করছিলাম যে কোন আচারটা কত মজা, কিসের আচার, খুবই ভালো লাগছিল দেখতে এবং ভাইয়াটা তিরিশ টাকা করে একটু একটু করে আমাকে সমস্ত আচারগুলো দিচ্ছিল। সব থেকে ভালো লেগেছে আমার আলু বোখারার আচার, যেটা আমি অনেক পছন্দ করি। আর এখানে ছিল আনারসের আচার, ওটা একটু বেশি মিষ্টি ছিল, তবে আচার তো আচারই, খুবই ভালো লাগা। মানে এখানে যে কত রকমের আচার আছে আপনারা না গিয়ে না খেলে বুঝতে পারবেন না। আর আমার মতো যারা আচার লাভার আছে তাদের তো বলার মানে বাহিরে, তারা তো অলরেডি এখানে এসে খেয়ে যাবে, এটা আমি জানি। আমি এখন যেটা খাচ্ছিলাম সেটা আনারসের আচার ছিল। কোটের ভিতরে যে এই যে যে বাচ্চাদের খেলনাটা আছে, এটা দেখে আমারও খুব ইচ্ছা হচ্ছিল যে আমি একটু এই খেলনায় অংশগ্রহণ করব, বাট সিরিয়াল পাচ্ছিলাম না। কিন্তু আমার খুব ভয়ও করছিল যে আমি পারবো কি না। শেষ পর্যন্ত কিন্তু আমি সিরিয়ালটা পেলাম, কিন্তু আমার উঠতে অনেক ভয় করছিল। আর এটাতে ওঠা আসলে খুব রিস্কের ব্যাপার ছিল, আর আমি যেন নড়তেই পারছিলাম না, আসলে অনেক মোটা হয়ে গিয়েছি তাই মনে হচ্ছিল। তো যাই হোক, নেমে পড়লাম, আর ভালো লাগছিল না। এখন বাসায় যাবার পালা। তো তার আগে ঝালমুড়ি তো খেতেই হয়। কুষ্টিয়ার বিখ্যাত আরেকটা জিনিস আছে ঘটি গরম। এই ঘটি গরমটা যে খাবে তার গা অলরেডি শীতকালে গরম হয়ে যাবে। যাই হোক, ধোয়াতে অনেক চোখ মুখ বন্ধ হয়ে আসছিল, কিন্তু মামা ঝালমুড়ি মাখানোটা কিন্তু ভীষণ মজার ছিল। তো তোমরা যারা কুষ্টিয়ার মেলাতে আসবা তারা কিন্তু এই ঝালমুড়িটা মিস করবা না, কারণ এই ঝালমুড়িটা কিন্তু অসম্ভব মজা ছিল। তো যখন বাইরে দিয়ে বের হচ্ছে তখনই দেখতে পেলাম যে ওই পাশে একটা হাওয়াই মিষ্টির মামা দাঁড়িয়ে আছে। তো মনে হলো যে ওনার কাছে যাই, একটা হাওয়াই মিষ্টি নিয়ে নিই, যেহেতু ছোটোকালে খেতাম অনেক বেশি, আর এখন তো খাওয়া হয় না, তবে দেখলেই খুব খেতে ইচ্ছা করে আর খুব মজা করি। তো যাই হোক, খুলে খাচ্ছিলাম যখন একদম মুখে টুকে আঠা ভরে যাচ্ছিল, খুবই ভালো লাগে। এটা আসলে বাচ্চাদের খাবার, যদিও আমাদের খাবার না, তারপরেও কি আর করার বলেন, মন তো আর মানে না, খেতে তো ইচ্ছা করেই। ছোটোবেলায় যেহেতু অনেক পরিমাণ খেয়েছি। তো সবাই ভালো থাকবেন। আজ।